এক খ্যাঁকশিয়াল শিকারীদের তাড়া খেয়ে ছুটতে ছুটতে সামনে এক কাঠুরিকে দেখতে পেয়ে বললে, ভাই, আমায় একটু লুকানোর জায়গা দেবে? কাঠুরে তার কুঁড়ে ঘরটা দেখিয়ে বললে, তুমি ওর ভিতরে লুকাও। একটু পরেই শিকারীর দল সেখানে হাজির হয়ে কাঠুরিকে বললে, এই পথ দিয়ে একটা খ্যাঁকশিয়ালকে যেতে দেখেছ? তার উত্তরে কাঠুরে মুখে বললে, না তো। কিন্তু সঙ্গে সঙ্গে সে হাতের ইশারায় শেয়ালটা যেখানে লুকিয়েছে সেই জায়গাটা দেখিয়ে দিলে। শিকারীর দল কাঠুরের ইশারা না বুঝে মুখের কথাটা শুনেই সেখান থেকে চলে গেল। শিকারীরা ওখান থেকে চলে যেতেই শেয়াল কাঠুরের ঘর থেকে বেরিয়ে কোনো কিছু না বলেই চলে যাচ্ছিল। কাঠুরে তখন তাকে তিরস্কার করে বললে, তুমি তো আচ্ছা নিমক হারাম হে, আমার জন্যে তুমি প্রাণে বেঁচে গেলে, অথচ যাবার আগে আমাকে একটা ধন্যবাদ জানিয়ে গেলে না। শেয়াল বললে, ধন্যবাদ আমি ঠিকই দিতাম যদি কথার সঙ্গে তোমার কাজের মিল থাকত। কথাই নয়, কাজেই লোকের সত্যিকার পরিচয়।